আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এমন প্রশংসা যাতে তিনি সন্তুষ্ট হন এবং যার ফলে আমাদের জন্য দানসমূহ বৃদ্ধি করেন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য আবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই আমরা তার রহমত প্রত্যাশা করি এবং তার সন্তুষ্টি অর্জন ও তারই নৈকট্যের উচ্চ মর্যাদা লাভে সফল হতে চায় আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা বান্দাউরাসুল তার প্রতিপালক তাকে মনোনীত করেছেন এবং সঠিক পথে পরিচালিত করেছেন ফলে তিনি মহিমা উসু উচ্চ মর্যাদায় আসীন হয়েছেন আল্লাহ আল্লাহ তার প্রতি তার পরিবার ও শাহাবাগানের প্রতি রহমত বর্ষণ করুন যারা তার হৃদায়ত অনুসরণ করেছেন এবং তার পথ রেখা অনুসরণ করেই জীবন জীবনযাপন করেছেন বাদ। আমি আপনাদের এবং নিজেকে তাকুয়ার উপদেশ দিচ্ছি কেননা তাকুয়া হলো সকল ভালো কাজের মূল মুক্তির উপায় প্রশান্তির চাবি চাবিকাঠি এবং দুনিয়া ও আখিরাতে সুখের ঠিকানা আমি তার চেয়ে উত্তম এই কথা মাঝে মাঝে মানুষের জিব্বায় উচ্চারিত হয় কিন্তু প্রকৃতপক্ষে এটি নিচক একটি বাক্য নয় বরং এটি একটি গোপন অনুভূতি যা ধীরে ধীরে অন্তরে প্রবেশ করে এবং আত্মার গভীরে গেঁথে যায় শেষ পর্যন্ত এটি সত্য থেকে মানুষের বিচ্ছুতির কারণ হয় এটি এমন এক বাক্য যা জন্ম নেয় ভুল তুলনার ধারণা ধারণা থেকে যখন একজন মানুষ নিজেকে অন্যদের চেয়ে বেশি মর্যাদার উপযুক্ত অধিক সম্মান পাওয়ার হকদার এবং উচ্চ মর্যাদার অধিকারী ভাবে কারণ সে মনে করে তার এমন যোগ্যতা ও সামর্থ্য রয়েছে যা অন্যদের নেই তারপর সে অন্যের প্রাপ্ত রিজিক বা পদমর্যাদাকে তুচ্ছ জ্ঞান করে এবং প্রকাশ্যে অথবা মনে মনে বলে আমি তার চেয়ে বেশি উপযুক্ত আমি বেশি জানি আমি বেশি বুদ্ধিমান এই অবস্থান আমার প্রাপ্য ছিল ইত্যাদি এই অনুভূতি বাস্তব অর্থে আল্লাহর ন্যায় বিচারের প্রতি এক গোপন আপত্তি এবং তার প্রজ্ঞা নিয়ে সংশয়ের প্রকাশ যেন ওই ব্যক্তি আল্লাহ আমাদের এমন হওয়া থেকে রক্ষা করুন যেন ওই ব্যক্তির রিজিক পদমর্যাদা এবং সম্পদ বন্টনের ক্ষেত্রে তার সৃষ্টিকর্তার ভুল সংশোধন করতে চায় আর যে এই তুলনার ঘূর্ণিচকরা আত্মসমর্পণ করে সে প্রচ্ছন্ন অহংকারের ফাঁদে পড়ে যায় এবং সেই পথেই চলতে থাকে যে পথে প্রথম অবাধ্যতাকারী ইবলিশ শৈতানের ধ্বংস হয়েছেন এই শব্দটি কেবল জিহবাই সীমাবদ্ধ নয় বরং এটি মানুষের জীবনে বিভিন্ন রূপে হাজির হয় বারে বারে অনেক সময় এটি স্পষ্টভাবে বলা হয় না কিন্তু প্রকাশ ঘটে একটি তাচ্ছিল্যপূর্ণ দৃষ্টিতে অপমানজনক হাসিতে উদ্যত স্বরে নীরব অবজ্ঞা চেহারায় কিংবা সাধারণ কোনো বাক্যের মধ্যেও মধ্য দিয়েও যার গভীরে লুকিয়ে থাকে অবজ্ঞা ও আত্মপ্রশংসার বীজ কর্মচারীদের তুচ্ছতাচ্ছিল্য করতে পরিচালকের মুখ থেকে এ বাক্যটি উচ্চারিত হতে পারে একজন ধনীর মুখেও আসতে পারে এ কথাটি যখন সে গরিবকে হীনমন্যতা অনুভব করাতে চায় একজন ধার্মিক ব্যক্তি ও পাপিকে কাটো করতে কথা বলতে পারেন নিজের বুদ্ধি বংশ কিংবা জ্ঞান নিয়ে গর্ব অহংকার প্রকাশকারী ব্যক্তিও কথাটি উচ্চারণ করতে পারেন এটি কখনো ধর্মের নামেও বলা হয় যখন কেউ মনে করে সত্য শুধু তার মধ্যে সীমাবদ্ধ অন্য সবাই ভ্রান্তিতে আছে কিছু মানুষ এটিকে উপদেশ দাওয়াত কিংবা বিতর্কের আড়ালে লুকিয়ে রাখে কিন্তু বাস্তবতা হলো এটি সুস্পষ্ট অহংকারের পরিচায়ক যে ব্যক্তি এই কথাটি বলে নিজের উপর প্রশংসা করে নিজের প্রশংসা করে এবং নিজেকে অন্যদের চেয়ে মর্যাদায় উঁচু মনে করে তার কথার সঙ্গে হৃদয়ের অহংকার সত্যের অস্বীকৃতি এবং সৃষ্টির প্রতি যুক্ত থাকে শব্দ ওরূপে তা বিভিন্ন ধরনের হলেও সেই মূলত বিলিশের পথ রেখা ধরে চলে কিভাবে সেই দুর্বল সৃষ্টি মহা সৃষ্টিকরকর্তার পথে বাধা হতে দুঃসাহস করে আল্লাহ একমাত্র রব যিনি সৃষ্টি করেছেন তাকদির নির্ধারণ করেছেন উন্নতি ও অবনতির চাবিকাঠি তারই হাতেই সম্মানিত ও অপমানিত করার মালিক তিনি বান্দাদের জন্য যা উপযুক্ত ও কল্যাণময় তা সম্পর্কে তিনি সার্বিকভাবে অবগত ফয়সালা ও নির্ধারণে তিনি সর্বি সবিশেষ প্রজ্ঞার অধিকারী বান্দার সীমিত জ্ঞান বুদ্ধি তার অতলান্ত প্রজ্ঞার নাগাল পেতে পারে না আল্লাহ তা বলেন যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না তিনি তো সূক্ষ্মদর্শী সম্যক অবগত আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাই উত্তম আপনার চোখে তা অল্প ঠেকলেও তিনি যা আপনার কাছ থেকে দূরে রেখেছেন তাতে রহমত নিহিত রয়েছে যদিও তা আপনার কাছে বঞ্চিত হওয়া প্রলম্বিত হওয়ার মধ্যেই থাকতে পারে সুরক্ষা বঞ্চিত হওয়ার মাধ্যমে পেতে পারেন অনুগ্রহ অনুকম্পা আর হারানোর মধ্যেও থাকতে পারে মুক্তির উপায় তুলনার বন্দিত্ব ছেড়ে মুমিন হোক সন্তুষ্টির অধিকারী আল্লাহর দেয়া নিয়ামতকে অন্যদের তুচ্ছ জ্ঞান করার মাধ্যমে করা কিংবা এটাকে শ্রেষ্ঠত্বের মানদণ্ড বানানো বিচ্ছুতির যে ব্যক্তিকে আপনি তুচ্ছ জ্ঞান করলেন আল্লাহর কাছে সে আপনার চেয়ে অনন্য মর্যাদার অধিকারী হতে পারে সরিয়া কেবল অহংকার থেকে সাবধান করেই থেমে যায়নি বরং আমাদের জন্য নিরহংকারিতার সুমহান আদর্শ রেখেছে নবী ইউসুফ আলাইহিসাল্লামের মধ্যে তিনি ছিলেন জ্ঞানী চরিত্রবান ও সম্মানের অধিকারী তারপরেও তৎকালীন আজিজ মিশরের সামনে সামনে দাঁড়িয়ে আমি অমুক ব্যক্তি থেকে উত্তম কথা তিনি বলেননি অন্যদের নিচে দামিয়ে নিজের শ্রেষ্ঠতা প্রমাণ করতে চেষ্টা করেননি বরং নিজের দায়িত্বের প্রতি বিশ্বাসপূর্বক বলেছিলেন আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব দিন নিশ্চয়ই আমি যথাযথ হেফাজতকারী সুবিজ্ঞ তিনি এটি বলেছিলেন নম্রতাই বরা আত্মবিশ্বাস দিয়ে অহংকারের প্রতারণায় তাড়িত হয়ে নয় ইউসুফ আলহাম উঁচু হওয়ার জন্য কাউকে ছুটো করেননি তিনি নিজেকে অন্যের তুলনায় মানদণ্ড বানান অন্যের সফলতার মানদণ্ড বানাননি বরং তিনি নিজেকে অহংকারবিহীন একজন বিশ্বস্ত শ্রমিক হিসেবে উপস্থাপন করেছেন বড় ফারাক রয়েছে সে দুজনের মধ্যে যাদের একজন যোগ্যতাকে জাতি ও দেশের কল্যাণের জন্য কাজ কাজে লাগায় যার ফলে সে পুরস্কৃত ও সম্মানিত হয় আরেকজন অন্যদের ছোট করে নিজের উচ্চতা প্রদর্শন করতে চায় যার ফলে সে ধ্বংস ও পতনের মুখোমুখি হয় যখন অন্তরে অহংকার ঢুকে যায় তখন সমাজ বিনষ্ট হয়ে যায় নির্মাণের পথ বাধাগ্রস্ত হয় পারস্পরিক সহযোগিতা দুর্বল হয়ে পড়ে এবং বন্ধনগুলো ডিলে হয়ে যায় এমন এমনকি সম্মানের সেতুবন্ধন ধ্বংস হয়ে যায় এবং হিংসা বিদ্বেষ ও প্রতিশোধের আগুন জ্বলে উঠে এজন্যই নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার রয়েছে সে জানাতে যাবে না এরপরে তিনি একতা বলে অহংকারের পরিচয় দিয়েছেন যে তা হলো সত্যকে অস্বীকার করা ও মানুষকে তুচ্ছ জ্ঞান করা আল্লাহ আল্লাহআ বলেন তুমি পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করো না নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্বিক অহংকারীকে পছন্দ করেন না নবী সাল্লাহু আলহি ওসাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করল আল্লাহ তার মর্যাদা উঁচু করেন এক পর্যায়ে তাকে সর্বোচ্চ মর্যাদার আসন অধিষ্ঠিত করেন আর যে অহংকার করে আল্লাহ তাকে অধঃপতিত করেন এক পর্যায়ে তাকে সর্বনিম্ন স্তরের আরও নিচে ছুঁড়ে ফেলেন আমি আমার এ কথা বলছি আর এই সময়ে মহান আল্লাহর কাছে আমার জন্য আপনাদের জন্য ও সকল মুসলিমের জন্য প্রতিটি গুণাহ থেকে ইস্তিক করছি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টি করে সৃষ্টিকর্তা রিজিকদাতা হৃদয়তদাতা ও আমাদের জন্য যথেষ্ট আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি এক তার কোনো শরিক নেই যিনি প্রতাপশালী ক্ষমতাবান সাহায্যকারী ও ক্ষমাকারী আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসুল যিনি সত্যবাদী উপদেশদাতা পথ প্রদর্শনকারী ও সুপারিশকারী আল্লাহ তার উপর তার পরিবার ও স্বাধীগণের উপর রহমত বর্ষণ করুন যারা ছিলেন অনুগত বিশুদ্ধ সঠিক পথের দিশারি ও অগ্রগণ্য বাদ। আমি আপনাদেরকে ও আমার নিজেকে তাকোয়ার উপদেশ দিচ্ছি যখনই আপনার মন অহংকার করার ইচ্ছা করবে তখনই আপনি স্মরণ করুন যে নেয়ামত কখনো চিরস্থায়ী হয় না আপনি নিজেকে আপনি আজকে যে জিনিসের মালিক বনে গেছেন হয়তো কাল তা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হবে কাজেই আপনি আপনার ডানা সংযত রাখুন ও বিনয় নাম রহন যদি অন্যকে দেখেন আপনার থেকে রিজিক বা সম্পদে বেশি মর্যাদার অধিকারী হয়েছে তাহলে বলুন হে আল্লাহ আপনি তাকে বরকত দিন এবং আমার জন্য যা নির্ধারণ করেছেন তাতে আমাকে সন্তুষ্ট রাখুন আর আপনি অবস্থা সংশোধনের পূর্বে অন্তর পরিশুদ্ধ করার জন্য এই দুয়া পরে আপনার জিহবা সজীব রাখুন হে আল্লাহ আপনি অহংকার মুগ্ধতা ধারণা ও লৌকিকতা থেকে আমার অন্তরকে পবিত্র করুন এ পর্যায়ে আপনারা সালাতু সালাম পাঠ করুন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি ও মানব জাতির পথ প্রদর্শকের উপর এ প্রসঙ্গে নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন হে আমার প্রতি যে আমার প্রতি একবার সালাদ পাঠ করবে আল্লাহ এর বিনিময়ে তার উপর দশবার বার রহমত বর্ষণ করবেন সুতরাং সৌভাগ্যবান সেই ব্যক্তি যার উপর আল্লাহ রহমত বর্ষণ করেন দয়া করেন ও যার মর্যাদা বুলন্দ করেন হে আল্লাহ আপনি সঠিক পথপ্রাপ্ত চার খলিফা বকর ওমর ওসমান ও আলী রদাহ আনহুম এর প্রতি আলে বাইত ও সম্মানিত সাহাবিদের প্রতি সন্তুষ্ট থাকুন এবং তাদের সাথে সাথে আপনার করোনা দয়া ও অনুগ্রহে আপনি আমাদের প্রতিও সন্তুষ্ট হন হে মহামহিম হে চিরদয়ালু হে আল্লাহ আমরা আপনার কাছে ও বিলম্বিত এবং আমাদের জানা অজানা সব ধরনের কল্যাণ কামনা করছি আর আপনার কাছে ও বিলম্বিত এবং আমাদের জানা অজনা সব ধরনের অনিষ্ঠ থেকে পানা চাই পানা চাইছি হে আল্লাহ আমরা আপনার কাছে কামনা করছি কল্যাণের সূচনা সমাপ্তি ও সামগ্রিকতা এবং প্রথম শেষ প্রকাশ্য প্রকাশ্য সব ধরনের কল্যাণ আর আমরা আপনার কাছে আরও চাইছি জান্নাতের উচ্চমর্যাদা হে আল্লাহ আপনি আমাদের জন্য আমাদের দিনকে উপযুক্ত করে দিন যা আমাদের রক্ষা কবচ আপনি আমাদের পার্থিব জীবনকে সংশোধন করে দিন যা আমাদের জীবনযাপন এবং আপনি আখিরাতকে আমাদের উপযোগী করে দিন যাতে আমাদের প্রত্যাবর্তন আর আপনি সব ধরনের কল্যাণের ক্ষেত্রে আমাদের জীবনকে দীর্ঘায়িত করুন এবং সব ধরনের অকল্যাণ থেকে মৃত্যুকে আমাদের জন্য স্বস্তিদায়ক বানিয়ে দিন হে আল্লাহ হে দুর্বলের সাহায্যকর্তা হে মজলুমের রক্ষাকর্তা হে নিকটতম সময়ের সারাদাতা হে প্রশস্ত দয়ার অধিকারী আপনি ফিলিস্তিন আমাদের ভাইদের জন্য সাহায্যকারী বিজয় নির্ভরতা ও পৃষ্ঠপোষক হয়ে থাকুন হে আল্লাহ তারা ক্ষুধার্ত তাদেরকে পরিতৃপ্ত করুন তারা ভীত তাদেরকে নিরাপত্তা দিন তারা বিচ্ছিন্ন তাদেরকে ঐক্যবদ্ধ করুন তারা দুর্বল তাদেরকে শক্তি দিন হে আল্লাহ আপনি ছাড়া তাদের আর কোনো উপায় নেই আপনার রহমত ছাড়া তাদের আর কোনো সামর্থ্য নেই কাজেই আপনি তাদেরকে ক্ষুধার ক্ষুদায় আহার দিন এবং বইয়ে নিরাপত্তা দিন হে আল্লাহ তাদের ভগ্ন হৃদয় জোড়া লাগান তাদের মৃতদের উপর রহম করুন তাদের অসুস্থদের শিফা দিন তাদের নিখোঁজদেরকে ফিরিয়ে দিন তাদেরকে নিরাপত্তা ও নিশ্চিন্ততার পোশাক পরিয়ে দিন হে চিরদয়াময়া আপনি তাদের প্রতি কোমলতা প্রদর্শন করুন হে আল্লাহ তাদের উপর যারা জুলুম করেছে যারা তাদের শিশুদের হত্যা করেছে এবং যারা তাদের উপর জীবনের পথ পরিক্রমা বন্ধ করে দিয়েছে তাদেরকে আপনার দায়িত্বে সুপর্দ করলাম হে আল্লাহ আপনাকে কোনো পরাশক্তি অক্ষম করতে পারে না আপনার সৈন্যবাহিনীকে পরাভূত করা যায় না এবং আপনার কাছে মজলুমের চিৎকার গোপন থাকে না হে আল্লাহ আপনি তাদেরকে সাহায্য করুন হে মহাশক্তিধর হে শক্তিমান হে আল্লাহ আপনি এই বরকতময়ী দেশকে আপনার হেফাজতে সংরক্ষিত রাখুন এবং এটিকে আপনার বিশেষ তত্ত্বাবধানে নিরাপত্তা দিন হে আপনি এর সীমান্ত রক্ষা করুন এবং এর নিরাপত্তা ও না তাদেরকে হেফাজত করুন হে আল্লাহ আপনি খা হারামাইন শরীফাইনকে হেফাজত করুন ও সে বিষয়ের তৌফিক দিন আপনি যা পছন্দ করেন এবং যাতে আপনার সন্তুষ্টি রয়েছে আর আপনি তার ক্রাউন প্রিন্সকে প্রতিটি কল্যাণের তৌফিক দিন এবং তাদের উভয়ের দ্বারা ইসলাম ও মুসলমানদেরকে সাহায্য করুন আপনি মুসলিমদের সকল শাসককে আপনার কিতাব অনুযায়ী আমলের ও আপনার শরীয়ত বাস্তবায়নের তৌফিক দিন হে আমাদের রব আপনি আমাদের দুনিয়ার কল্যাণ ওয়াকিরাতের কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্ন